সূরাতুল কাউসারের প্রথম দুইটি আয়াত সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। দুই আয়াতের মধ্যে দ্বিতীয় আয়াতের মধ্যে হচ্ছে মূল কথাটা, যেটা আমি বুঝাতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে কোরবানি যেমনইভাবে আল্লাহ তাআলার হুকুম, কোরবানি দেওয়া যেমন সওয়াবের কাজ, ঠিক কোরবানির আগে আমার একটা নাম রয়েছে, সেটা হচ্ছে আমার একটা পরিচয় রয়েছে, সেই পরিচয় হচ্ছে মুসলমান। আমার পরিচয় কি? একটু জোরে বলেন। মুসলমান যদি আমার পরিচয় হয় তো আল্লাহ তাআলা বলেন, ও মুসলমান, ও মুমিন, তোমার কোরবানির আগের কাজটা হচ্ছে তুমি নামাজি হও, তুমি কোরবানি দাতা, তোমার কোরবানির আগে যেন তোমার নামাজটা কি হয়ে যায়, ঠিক হয়ে যায়। সূরাতুল কাউসারের দ্বিতীয় আয়াতের মধ্যে এটাই আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন এবং মুফাসসিরিন কেরাম এই সূরাতুল কাউসারের ব্যাখ্যা করতে গিয়ে এই দ্বিতীয় আয়াতের মধ্যে শব্দ চয়নের ক্ষেত্রে প্রায় অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলেন যে কোরবানির চাইতে হাজার গুণ বেশি গুরুত্ব রাখে পাঁচ ওয়াক্ত নামাজ। এ কারণে আল্লাহ শব্দ চয়ন করার ক্ষেত্র এই বিষয়টা উম্মতের জন্য, বান্দার জন্য দিয়েছেন যে ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, নামাজ কায়েম করো, নামাজ আদায় করো তোমার ওই রবের জন্য যে রবের জন্য তুমি কোরবানি করবে। নামাজ তোমার জন্য জরুরি। সূরাতুল কাউসারের দ্বিতীয় আয়াতের মধ্যে প্রথম কি কথা আছে? নামাজের কথা। দ্বিতীয় আয়াতের মধ্যে ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। সূরা কাউসার কতবার, হাজারবার যে পড়েছি হিসাব ছাড়া, তাই না? তো সূরাতুল কাউসারের দ্বিতীয় আয়াতের মধ্যে মূল আলোচ্য বিষয়টা কি? যে আগে কি করো, নামাজ আদায় করো, পরে কোরবানির বিধান আপনার জন্য। তাহলে নামাজি ব্যক্তির জন্য কোরবানি। আল্লাহু আকবার। আর কোরবানির এই আমল নামাজি ব্যক্তিরা তো পালন করে, বেনামাজি যারা তারা আরো উৎসবের সাথে কি করে পালন করে, আনন্দের সাথে পালন করে। আমি খারাপ বলি না, হ্যাঁ এটাও ভালো, তিনিও ইবাদত করছেন, কিন্তু ওই কোরবানি দাতাকে লক্ষ্য করে বলছি, ও কোরবানি দাতা, আপনি তো কোরবানি করেছেন, আপনার কাজ এখানেই শেষ না। গোস্ত বন্টন করলেন, নিজে খাইলেন, অন্যকে দিলেন, অধিকাংশ গোস্ত ফ্রিজের মধ্যে স্টক করে রেখে দিলেন, শেষ।
এখানেই শেষ, এখানেই শেষ না। তো কুরবানি দাতা আপনার জন্য এই মেসেজ যে আপনি যেমনইভাবে আল্লাহর হুকুম কুরবানি আদায় করেছেন, আপনার জন্য এই হুকুমটাও যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন।